হাসরের ময়দানে যখন বান্দার ফরজের ঘাটতি হয়ে যাবে, তখন দয়াময় রব্বুল আলামিন নফল ইবাদতগুলোকে ফরজের সমতুল্য সওয়াব দিবেন এবং মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন দশটি নফল ইবাদতের কথা বলবো, যেই দশটি আমল যদি মৃত্যু পর্যন্ত করতে পারেন ইনশাআল্লাহ মিজানের পাল্লার নেকের দিকটা অনেকটাই ভারী হবে ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, আপনি যদি চেয়ে থাকেন যে হাসরের ময়দানে মিজানের পাল্লায় নেকের দিকটা ভারী হোক, ডান দিকটা ভারী হোক, তাহলে অবশ্যই আপনি আজকের এই দশটি আমল শিখে নিন, মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ করব ইনশাআল্লাহ। তো চলুন, কোনো বেহুদা কথা বলবো না, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমি জান্নাতের মধ্যে যখন ঘুরতে গিয়েছিলাম, মেরাজে গিয়ে জান্নাত দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করল, কেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকাকালীন অবস্থায় রাস্তা দিয়ে হাঁটার সময় একটি কষ্টদায়ক বস্তু অর্থাৎ খেজুরের ডাল রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, আর এই আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করেছেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন, তাকে বিনিময়ে জান্নাত দান করেছেন। আল্লাহু আকবার। দেখুন প্রিয় দর্শক, একটা ব্যক্তি শুধু একটি খেজুরের ডাল অথবা একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকা জিনিসটা সরিয়ে দেওয়ার কারণে জান্নাত দান করেছেন আল্লাহ রব্বুল আলামিন। আমরাও যদি দুনিয়াতে চলার সময় যে কোনো কষ্টদায়ক বস্তু দেখে থাকি, ধরেন একটা গর্ত দেখতে পাইলেন, আপনি এই গর্তটা যদি আপনি যদি একটু ভরিয়ে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অনেক সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। এছাড়াও যে কোনো কষ্টদায়ক বস্তু দেখব সরিয়ে দেব। একটা ইটের কণা পড়ে রয়েছে, যেটা মানুষ, এটার মধ্যে যদি মানুষ লাগে অনেক ব্যথা পাইবে, এটা আপনি এই চিন্তা করিয়া যদি সরিয়ে দেন, আল্লাহ রব্বুল আলামিন অনেক আপনাকে সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন তিনি জান্নাতের মধ্যে ঠক ঠক করে পায়ে হাঁটার আওয়াজ পাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে কে এমন ঠক ঠক করে হাঁটছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার আদরের প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন। দুনিয়াতে এসে বললেন, ও বেলাল, কি এমন আমল করেছ যেই আমলের কারণে তোমাকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন। বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে আমি যখনই অজু করে মসজিদে যাই সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন এটা অত্যন্ত পছন্দ করেছেন। নবীজি বলেন, ও বেলাল, এ আমল আল্লাহ তাআলা এমন পছন্দ করেছেন যে জান্নাতের মধ্যে আমি তোমার পায়ে হাঁটার আওয়াজ পেয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহিলারা ঘরের মধ্যে অজু সহকারে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন নামাজের পূর্বে। তারপরের তৃতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল যদি তোমরা করতে পারো তোমাদের আমল নামার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী হবে, অনেক দামি হবে। সাহাবায়ে কেরামরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, যে ব্যক্তি প্রতিদিন কমপক্ষে একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম, তার আমলের ওজন মিজানের পাল্লায় অনেক ভারী হবে, অনেক দামি হবে। আল্লাহু আকবার। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, যে ব্যক্তি একশো বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করবেন। আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে আমল সেটা হলো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে একটি বাধা আছে, সেটা হলো মৃত্যু। সে যখনই মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো আয়াতুল কুরসির আমল। তারপরের আমল হলো আপনি সব সময় পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে জান্নাতের একটি গুপ্তধনের সন্ধান দেব? সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে সে জান্নাতের গুপ্তধন পেয়ে যাবে, কারণ এটা হলো জান্নাতের গুপ্তধনের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। দুনিয়ার গুপ্তধন পাওয়ার জন্য মানুষ কত কিছুই না করে থাকে, অথচ জান্নাতের গুপ্তধন আমাদের ঠোঁটের একেবারে মাথায় রয়েছে। ইচ্ছা করলেই আমরা পাঠ করতে পারি, কিন্তু অলসতা অবহেলা করে পাঠ করি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। তারপরের যে আমল, সে আমল হলো, অর্থাৎ ষষ্ঠ নাম্বার যে আমল, সেই আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটানা বারো বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে তাকে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একজন মুয়াজ্জিনের অনেক দাম। নবীজি বলেন, আমার উম্মতরা যদি জানতো যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা লটারির ব্যবস্থা করত এবং আজান দেওয়ার জন্য তারা পাগল পারা হয়ে যাইত। প্রিয় দর্শক, মাঝে মাঝে আমাদের সামনে অনেক ভিডিও ভাসে যে কত মানুষ আজান দেওয়ার জন্য প্রতিযোগিতা করে। এটা বেশিরভাগ আরবের লোকেরা করে থাকে। প্রিয় দর্শক, আমরাও আজান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সব সময় না পারলেও বেশ কিছুদিন আজান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। মানে প্রত্যহ দৈনিক একবার করে হলেও মৃত্যু পর্যন্ত আজান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যদি আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, অবশ্যই জান্নাত দান করে দিলেও দিতে পারেন। তারপরে সপ্তম নাম্বার হলো বেশি বেশি সুবহানাল্লাহ বলা। একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কেউ একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি বৃক্ষরোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এতটাই দামি একটি আমল। তারপরের আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে যায়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তার জন্য প্রতিদিন একটি মেহমানদারির আয়োজন করেন। সেই মেহমানদারিতে থাকবে উত্তম খানাদানার ব্যবস্থা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মসজিদে আসা জামাত পড়ার অনেক সওয়াব, আমরা এই কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর তারপরের যে আমল, সে আমল হলো বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এইখানে একটা বিষয় স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে ব্যক্তিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন যে কোন দরুদ পাঠ করব? আমি বলি যে কোনো দরুদ, সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও বেশি বেশি পাঠ করতে পারেন। এছাড়াও পাঠ করতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করবেন অন্যান্য আমল করতে হবে না?